গ্রামের বাড়ি মানেই সুন্দর আর ভালো লাগা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর সেই গ্রামটা যদি হয় চিরচেনা তাহলে তো কোনো কথাই নেই।
এই যে দেখছেন লেবু, আমার মায়ের হাতের গাছে লাগানো। আম্মা এই গাছগুলো লাগাইছিল। এই লেবুটার গ্যারান্ডা এত সুন্দর, আরো আছে, আসেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে।
ধরো লেবু, এটা ধরো, পরে দেখা মনে হয়।
তো বাঙ্গালি হরবে।
না পরবো না।
আমি আনি দাও।
এই মুসুর আমি তোমার হিসাবে দেখিয়া নাহলে উঠবো ওই হে লোক।
জায়গাটা দেখে মনে হচ্ছে একটা জঙ্গল, কিন্তু না, এটা জঙ্গল না, এটা মেন রাস্তার পাশেই লতা পাতা ছড়িয়ে গেছে, সেজন্য জঙ্গল মনে হচ্ছে। আর এখানে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছটাই এত এত পরিমাণে লেবু ধরছে বলে বোঝাতে পারবো না। জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না, কিন্তু দেখেন আমি কতগুলো লেবু নিয়ে আসি এখান থেকে। সত্যি গ্রামে গেলে এই জিনিসগুলাই সবচেয়ে বেশি কাজ করে, ভালো লাগে। এই যে নিজেদের গাছ থেকে টুকিটাকি জিনিস পেরে নিয়ে খাওয়া, এটার মধ্যে কিন্তু আলাদা একটা মজা আছে। আমাদের বাড়িতে যতগুলো ফলের গাছ দেখবেন সব কয়টাই আমার আম্মা লাগাইছে। আমার ভাইয়ের বউরা বেশি একটা গাছ টাছ লাগায় না, তবে আমার আম্মা অনেক শাকসবজির গাছগাছালি লাগায়। আর আমরা বোনেরা যখন যাই তখন বলবে তোদের যা যা লাগে সব নিয়ে যা, সব নিয়ে যা, যার যেরকম লাগে। দেখেন আমি একবারে একটা গর্তের মধ্যে লাফাইয়ে পড়ছিলাম। সিফাতের আব্বু আমাকে বারবার বলতেছিল দেখো সাপ থাকতে পারে। হ্যাঁ, কথাটা অনেক সত্য। এইগুলা জঙ্গলের মধ্যে অনেক সাপ টাপ, ইঁদুর অনেক কিছু থাকে, সেজন্য সাবধানে যাইতে হয়। যাই হোক, আমার ভিতরে আর সেটা কাজ করতেছিল না যে আমাকে সাপে কামড় দিবে। আমার একটা আনন্দ কাজ করতেছিল যে নিজেদের গাছ থেকে এভাবে লেবু পাড়াটা অনেক একটা আনন্দের বিষয় আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তারপর নেমে দেখি বাহির থেকে আমি পাঁচ ছয়টা লেবু উঠাইছিলাম, কিন্তু সব লেবু হয়েছে জঙ্গলের ভিতরে। আমার আসলে সত্যি অনেক ভয় লাগতেছিল। পরে বললাম না গো আর নিব না, কারণ ওই জঙ্গলের ভিতরে আমি আর ওখানে যাবই না। আমাদের এই বাড়িটা একেবারে নতুন, মাত্র বছর দেড় বছর হলো এই বাড়িটা করছে। কারণ হচ্ছে এখানে এসে আমাদের ঘর বানছে। আর এই যে পাশে ক্যাটটা দেখতেছেন, এটা হচ্ছে আমার কালামণির। এই পুরোটাই একটা ক্যাট ছিল, তো আমার কালামণি আর আমার আম্মা দুজনে মিলে এই জায়গাটা রাখছে। তো ওই যে দেখতেছেন পাট ক্ষেত করছে, এটা আসলে আমার মামু লাগাইছে এখানে আমার কালামণির ক্ষেতে। আর বাড়িটা দেখতে বেশ ভালোই লাগে, কারণ হচ্ছে মেইন রাস্তার পাশেই এই বাড়িটা, এজন্য ভালো লাগে। আর নতুন বাড়ি তো অনেক গাছগাছালি লাগানো হয়েছে, সব গাছগাছালি অনেক সুন্দরভাবে হয়েছে। এমনকি যে কোনো তয় তরকারির গাছ লাগাইলে খুব সুন্দর আসছে। এই যে দেখেন কতগুলো লেবু উঠাইতেছি, আর এই লেবুগুলা এত মজা আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না। এই যে দেখেন ওই দিক দিয়ে নামছিলাম, উঠতে পারি নাই, পরবর্তীতে আমি এদিক থেকে উঠছি, দেখেন কি একটা অবস্থা।
দাও।
ওটি দেখো, জঙ্গল থেকে যায় কতগুলা লেবু বের করছি, দেখছেন? লাগবো লেবু তোর নে। এই যে দেখেন পাট শাক কত সুন্দর, কতগুলা দেখছেন? ওই যে দেখেন পাট কেটে দেখাও, এগুলা হয়েছে বারো মাসে খাইবো আমার আম্মা। এই যে দেখেন
আপনাদের কার কীরকম লাগে পাট শাক আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। পাট শাক হইলে আমি পেট ভরে ভাত খাইতে পারি। আর এই পাট শাকগুলা দেখছেন না, কেটটা কেত না, কয়েকটা গাছ এখানে লাগানো আছে। এগুলা হয়েছে গিয়ে বর্ষা মাসে, বারো মাসে এইগুলা শাক খাওয়া যায়। আর এই যে দেখেন একটা মরিচ গাছ, খুব দারুণ তাই না? এই মরিচ গাছটা হচ্ছে বারো মাসি মরিচ, এটা সারা বছরই মরিচ ধরে। আর একটা গাছে এত পরিমাণের মরিচ ধরে, মানে ভাবতে পারবেন না জাস্ট। আমার আম্মা হয়েছে এই একটা মরিচ গাছ লাগায়, ওনার একেবারেই চলে যায়। আর আরও মরিচ গাছ আছে, সেগুলো ছোট ছোট হইতেছে। এরকম পাঁচ সাতটা মরিচ মরিচ গাছ উঠাইতে পারলে গ্রামের বাড়িতে মরিচ আর কিনা খাওয়া লাগে না, বরঞ্চ এখান থেকে বিক্রিও করা যায়। আমার আম্মা কিন্তু সেম তাই করে, নিজে খায় এবং বিক্রি করে। মরিচগুলো অনেক কড়া কড়া ছিল, সবে মাত্র হইতেছে, সেজন্য আমি বেশি একটা উঠাইলাম না। আর এদিকে হচ্ছে গিয়ে পেঁপে পারতেছিলাম, ওই পাশে আর একটা গাছ আছে পেঁপের, এত বড় বড় পেঁপে, কিন্তু সেগুলো মিষ্টি হয় না। আর এগুলো হচ্ছে মিষ্টি হয়, এই জন্য আমি এই পেঁপেগুলো পারতেছিলাম। আমার মতো আপনারা কে কে গ্রামের বাড়িতে গেলেই এইভাবে শাকসবজি টুকাতে শুরু করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সবসময় আমার পাশে আছেন সত্যিই তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এভাবেই আমার পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য, সত্যি বলছি।
একবারে ফ্রেশ গাছের, কোনো ফরমালিন নাই, ন্যাচারাল একবারে, দেখছেন?